সুজি দিয়ে বানিয়ে ফেলুন একদম দুটো উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই লাড্ডু। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ভীষণ সুন্দর, আর বানানো একেবারেই সহজ কিন্তু। আর এই লাড্ডুটা কিন্তু যে খাবে সে কিন্তু বুঝতেই পারবে না এটা Sujir Laddu, এতটাই টেস্টি হয়, এতটাই সুন্দর হয়। একেবারেই কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়। আর এই গণেশ চতুর্থীতে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের লাড্ডু। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনেই কিন্তু গণেশ চতুর্থী, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব Sujir Laddu. খুব সহজে এটা তৈরি করা যায়, খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই সামান্য উপকরণ দিয়ে তৈরি করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করতে লাগবে। কড়াইটা গরম হলে পরে দিয়ে দিব কিন্তু রিফাইন অয়েল দুই চামচের মতো, ছোট চামচের। আর আপনারা চাইলে না এটা ঘি দিয়ে করতে পারেন, তাতেও হবে। এরপর দিয়ে দেবো এক বাটি সুজি। এটা হালকা আছে, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে লাগবে যাতে সুজির কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে এটা নাড়িয়ে নিতে লাগবে, মিনিমাম ওই পাঁচ মিনিটের মতো, পাঁচ চার মিনিটের মতো লাগবে আর কি। যখন এটা দেখবেন এইরকম ঝরঝরে হবে, তাহলে বুঝতেই পারবেন সুজিটা কিন্তু একেবারেই ভাজা রেডি। তো এটা আবার নামিয়ে নেব। দেখুন ঠিক এরকমই যাতে হয়, এর থেকে বেশি করলে আবার একটু লালচে হতে পারে। এরপর কড়াইতে দিয়ে দেবো দুধ। দুধটা ভালোভাবে কিন্তু গরম করতে লাগবে। দুধটা কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিতে লাগবে যাতে দুধটা খুব ভালো ফোটে। এরপর দিয়ে দেবো এই জায়গায় বাতাস আছে, সেটা কিন্তু মিক্সারে এটা কিন্তু গুঁড়া করা আছে। আপনারা চাইলে না চিনিও অ্যাড করতে পারেন, তাতেও হবে। তবে নিজের স্বাদ মতো চিনিটা দিতে পারেন, কম বেশি করতে পারেন। যেরকম আপনারা মিষ্টি খাবেন সেরকমই কিন্তু বাতাসা বা চিনিটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবো ছোটো এলাচ, এটা দুইখানা। আপনারা ছোটো এলাচের পাউডার যে হয় সেটাও দিতে পারেন। এটা ভালোভাবে কিন্তু যে চিনি হোক বা বাতাসার গুঁড়া, সেটা ভালোভাবে গলিয়ে নিতে লাগবে দুধের সাথে। দুধটা যখন এইভাবে ফুটবে তাতে দিয়ে দেবো ভাজা সুজিটা। এটা ভালোভাবে নাড়িয়ে নেব। এই টাইমে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে তলায় লাগতে পারে। যেহেতু সুজি খুব তাড়াতাড়ি জল বা দুধটা কিন্তু তাড়াতাড়ি টানে, তো সেক্ষেত্রে এটা খুব ভালো করে নাড়িয়ে নেব আর একটু শুকনো শুকনো করে নেব। এটা এটা এইভাবে কিন্তু নাড়িয়ে একটু শুকনো শুকনো হলে পরে নামিয়ে নেব। ঠিক এরকম হলে কিন্তু নামিয়ে নেব। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব।
বন্ধুরা, এটা খুব ভালো করে ঠান্ডা করার পরে ফিরে আসলাম। আর হাতের মধ্যে তেল বা ঘি একটু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এই লাড্ডুটা তৈরি করব। ঠিক এইভাবে কিন্তু গোল্লাটা পাকিয়ে নেব। একটা কিন্তু আমার Sujir Laddu একেবারে রেডি। একদম এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। এটাও কিন্তু আমার একেবারে রেডি। আমার সব লাড্ডু কিন্তু তৈরি করা একেবারেই কমপ্লিট। বন্ধুরা, আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি হয়। আর এই গণেশ চতুর্থীতে প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর পারলে একটু ড্রাই ফ্রুটস এই জায়গায় দিয়ে দেবেন, আরও কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।